একসাথে স্প্রে করে দিবা, মরিচের মধ্যে পট বোরারও দমন হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আমার নাম মনিরুজ্জামান, আমি উপসহকারী কৃষি অফিসার, এই মতলব পৌরসভার অফিসার আমি। ম্যাডাম আবার আরেকটা কথা বলছে, মরিচটা ছিদ্র করে একটা পোকা ঢুকছে, তাই না? এটা হলো পট বোরার। পট বলতে গেলে কি, যেই সবজির ভিতরে ফাঁপা থাকে, ফাঁকা ফাঁকা কি থাকে, ফাঁকা থাকে, ফাঁফা থাকে, ফাঁফা মানে ফাঁকা থাকে, সেটাকে বলা হয় পট। এই পট জাতীয় সবজি কোনগুলো? যেমন মরিচ, বরবটি, সিম। লাউয়ের ভিতর কি ফাঁকা আছে? তার লাউ পট জাতীয় না। সিমের মধ্যে ফাঁকা আছে, পট জাতীয়। বরবটির মধ্যে ছিদ্র ফাঁকা আছে, পট জাতীয়। মরিচের মধ্যে ফাঁকা আছে, পট। ক্যাপসিকামের মধ্যে ফাঁকা আছে, পট। এই পট, এটাকে বলা হয় পট জাতীয় সবজি। আর এই সবজিকে যে ছিদ্র করে তাকে বলা হয় পট বোরার, পট বোরার। তো আমরা এখন আলোচনা করব পট বোরার যদি আক্রমণ করে তাহলে আমরা কি করব। পট বোরার, তুমি যদি মরিচ গাছ লাগাও, তুমি এই মরিচ গাছ লাগানোর পরপরই প্রতি 3 শতকে একটা করে নীল আঠালো ফাঁদ। কি আঠালো ফাঁদ? এটা ইস্পাহানি কোম্পানির এরকম একটা আঠাযুক্ত নীল কাগজ, এটা তুমি এইভাবে মরিচ গাছের কাছে ঝুলিয়ে রাখবা। তাইলে এই পট বোরারের মধ্যে পুরুষ মহিলা বুড়া বুড়িরা আছে না, তারা যখন ডিম পাড়তে আসবে, তারা ওই মরিচ গাছের দিকে না যাইয়া তারা নীল দেখলে আগুয়ে যায়। তখন সে ওই নীলের কাছে যায়, আঠাযুক্ত তোমার হাত লাগলে তোমার হাত আটকে যায়, তখন এই আঠাতে আটকে সে মারা যাবে। আর এছাড়াও তোমরা এই পট বোরার দমন করতে গিয়া এমামেকটিন বেনজয়েট গ্রুপের ওয়ান্ডার অথবা প্রোক্লেম প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়া বিকালবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাইলে তোমার এই পট বোরারের আক্রমণ শেষ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? ছিদ্রকারী পোকা, এটা সিমের বেলায়, বরবটির বেলায়, মরিচের বেলায়, সবগুলোর বেলায় একই প্রযুক্তি। আমরা কি বুঝতে পারছি? মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।